Hi, welcome or welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি ছাব্বিশ ব্যাচের যারা বিভাগ পরিবর্তনের জন্য চেষ্টা করছো বা বিভাগ পরিবর্তন করবে তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও। যারা আর্টস নেবে তারা কোন সাবজেক্টটা চুজ করলে সবচেয়ে ভালো হবে। এর পাশাপাশি আমাদের Moon Way থেকেই কিন্তু নতুন করে এইবার এইচএসসি ছাব্বিশের জন্য মানবিকের নতুন একটি ব্যাচ শুরু হবে। সেই নতুন ব্যাচটিতে ভর্তি যদি হতে চাও সেটা ডেসক্রিপশন বক্সের মাধ্যমে তুমি জানতে পারবে কোর্স সম্পর্কে। আর মোটামুটি যদি তোমার ইচ্ছা করে যে তুমি আরও বেশি জানতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। তো বেশি কথা না বলে শুরু করছি। তো সবার আগে যে জিনিসটা জেনে নিতে হবে যে সবারই কিন্তু তিনটা সাবজেক্ট, যেটা বাংলা, ইংলিশ আর আইসিটি, যেটাকে আমরা বলছি Bangla first paper, Bangla second paper, English first paper, English second paper আর আইসিটি, এই পাঁচটা সাবজেক্টের সহ মানে পত্র আমাদের কিন্তু সবারই আছে, সায়েন্স আর্টস কমার্স সবারই আছে। এর পাশাপাশি আমরা সায়েন্সের ক্ষেত্রে দেখা যায় যে সাবজেক্টগুলো খুব ধরাবাঁধা থাকে, খালি অপশনালটা চুজ করতে হয় কোনটা অপশনাল নিব। তো এইখানে কিন্তু এরকম না, এখানে তোমাকে অনেকগুলো সাবজেক্ট দিয়ে দেওয়া হবে, তার মধ্যে তুমি চেষ্টা করবে যেইগুলা থেকে A+ আসে সেগুলো নেওয়ার, আর যেগুলো তোমার জন্য পারফেক্ট। মনে করো কি তুমি মুখস্থ করতে পারো না অত বেশি, তাহলে স্বাভাবিকভাবেই তুমি ইতিহাসটা অ্যাভয়েড করার চেষ্টা করবা। আর যদি তোমার মুখস্থ বিদ্যা একটু ভালো হয় আর ভবিষ্যতে তুমি জিকের জন্য যদি ভালো করতে চাও তাহলে তুমি স্বাভাবিকভাবে ইতিহাস নিবা। আর এর পাশাপাশি আরও অনেক সাবজেক্ট আছে। আজকে আমি খুবই অন্যান্য আমার তোমরা যদি ভিডিও দেখো তাহলে বিগত বছরে একটা ভিডিও আছে যেখানে আমি সবগুলো সাবজেক্ট নিয়ে কথা বলেছি, কিন্তু আজকে আমি সব সাবজেক্টের কথা না বলে আজকে আমি কিছু সাবজেক্টের কথা বলবো যেগুলো খুবই পপুলার। কারণ দেখা গিয়েছে বিগত ভিডিওতে কমেন্টে এসেছে যে ম্যাক্সিমাম কলেজে কিন্তু সব সাবজেক্ট নাই। তো এখন সব সাবজেক্ট যদি না থাকে আর আমি যদি বলি তাহলে সেটা কিন্তু আসলে কাজের কাজ কিছু হচ্ছে না। তো আমি আজকে চেষ্টা করব যে সাবজেক্টগুলো ম্যাক্সিমাম কলেজে আছে আর যেগুলো থেকে তুমি চুজ করলে তোমার এ প্লাসটা নিশ্চিত হবে, সেটাই আজকের ভিডিওর বিষয়। আজকে এমন কিছু সাবজেক্টের কথা বলবো যে সাবজেক্টগুলো প্রায় সব কলেজে থাকে, কিন্তু এক এক কলেজের সাথে এক এক কলেজের সাথে আরেক কলেজ মিলবে না। কিন্তু আমরা এই সাবজেক্টগুলো চেষ্টা করব জেনে বুঝে নেওয়ার। সবার আগে যে সাবজেক্টটার কথা বলবো সেটা হলো অর্থনীতি। অর্থনীতি, কারণ অর্থনীতি যদি তুমি এখন না নাও তাহলে ভবিষ্যতে যখন তুমি অ্যাডমিশন টেস্ট দিবা সেখান থেকে তুমি ইউনিভার্সিটিতে অর্থনীতি সাবজেক্টটা নিতেই পারবা না যদি না তোমার এইচএসসিতে অর্থনীতি থাকে। তাই তোমার অর্থনীতিটা নিয়ে রাখতে হবে। আর অর্থনীতি সাবজেক্টটা কঠিনের জন্য অনেকে অ্যাভয়েড করে, কিন্তু এটা এত বেশি কঠিন না। এইচএসসির অর্থনীতি একদমই কঠিন না। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের যে মানবিকের কোর্স আছে তার মধ্যে সাব কোর্স এর প্রথম সাবজেক্ট হলো আমাদের মানবিক এইচএসসি ছাব্বিশের যে কোর্স আছে সেই কোর্সের প্রথম সাবজেক্ট লঞ্চ হবে, সেটার নাম হলো ইকোনমিক্স। তো প্রথম সাবজেক্ট আমরা লঞ্চ করছি ইকোনমিক্স। আমাদের দুই নম্বর যেটা আছে সেটা হলো ভূগোল। আমরা কেন ভূগোল নিব? কারণ ভূগোলে প্র্যাকটিক্যাল আছে। প্র্যাকটিক্যালে যদি আমাদের পঁচিশ নাম্বার আসে তাহলে আমরা ইজিলি একটা সাবজেক্টে ভালো করতে পারবো, A plus তুলতে পারবো। আমাদের এরপরে যে সাবজেক্টটার কথা বলবো সেটা হলো পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি এবং সুশাসন এই সাবজেক্টটা প্রায় সব কলেজেই থাকে। এই সাবজেক্ট থেকে এ প্লাসও আসে। একটু জিকে টাইপের সাবজেক্ট, যারা ভবিষ্যতে হলো জিকেতে ভালো করতে চাও তারা পৌরনীতি ও সুশাসন নিতে পারো। কিন্তু এই এইচএসসি সাবজেক্টের সাথে খুব একটা কিন্তু ইফেক্ট পড়বে না তোমার অ্যাডমিশন লাইফে, যদি না মনে করো সেটা হয় ইকোনমিক্স। কারণ ইকোনমিক্স না পারলে ইকোনমিক্স না নিলে ইকোনমিক্স নিতে পারবা না। আর বাকিগুলোর কোনো এরকম শর্ত নাই যে তুমি যদি পৌরনীতি সুশাসন তোমার না থাকে তুমি রাষ্ট্রবিজ্ঞান নিতে পারবে না, এরকম কোনো শর্ত নাই। এরপর চার নম্বর যে সাবজেক্টটা আছে সেটা হলো ইতিহাস। ইতিহাস সাবজেক্টটা কিন্তু প্রায় সব কলেজেই থাকে। ইসলামিক ইতিহাস, ইতিহাস এই এই সাবজেক্টটা আর এই সাবজেক্টটা একই দিনে পরীক্ষা হয়, তার মানে হয় তুমি এটা নিতে পারবে নয় তুমি এটা নিতে পারবে। তো ইসলামিক ইতিহাস আর ইতিহাসের মধ্যে সিমিলারিটি আছে, বাট ইসলামিক ইতিহাস তুলনামূলক কি একটা মানে ছোট একটা সাবসেক্টর ইতিহাসের, তো এটা একটু কম, কিন্তু ইতিহাস একটু বড়। তাই ইতিহাস যারা ইতিহাস নিবা বা ইসলামিক ইতিহাস নিবা তাদের অবশ্যই মুখস্থ বিদ্যাটা ভালো থাকতে হবে। যাদের মুখস্থ বিদ্যা একদমই খারাপ আমি বলবো যে ওইভাবে নেওয়ার দরকার নাই। এটা ছিল আমাদের টপ ফোর সাবজেক্ট। এরপর আমরা আরো কিছু সাবজেক্ট নিয়ে কথা বলবো। পাঁচ নম্বর যে সাবজেক্টটা আছে সেটা হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা কিন্তু আমার নিজের ছিল, কিন্তু যুক্তিবিদ্যাতে লিখতে কম হয়, কিন্তু তোমার জিনিসটা বুঝতে হবে আর খুব ইজিলি ভুল হতে পারে। তাই চেষ্টা করবে যে যুক্তিবিদ্যা যাদের মাইন্ড ক্লিয়ার থাকে, যারা সহজে কনফিউজ হও না পরীক্ষার হলে গিয়ে, তাদেরকে আমি বলবো যুক্তিবিদ্যা নিতে, কারণ যুক্তিবিদ্যা খুবই ইজি একটা সাবজেক্ট যদি তুমি বুঝতে পারো, আর লিখতেও কম হয়, ইজিলি মার্কস উঠে, A plus পাওয়া খুবই ইজি। এরপরে আমরা আরো কিছু আরো দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলবো যেগুলো তোমরা তোমাদের যে অপশনাল আছে সে অপশনালের জন্য নিতে পারবা, কারণ এগুলোতে ব্যবহারিক আছে। সেটার মধ্যে সবার আগে হলো কৃষি শিক্ষা। অনেকেরই কিন্তু কৃষি শিক্ষা ছিল, কিন্তু কৃষি শিক্ষা আবার সব কলেজে থাকে না, যে কলেজে থাকবে ট্রাই করবে নিতে নেওয়ার, কারণ কৃষি শিক্ষা নিলে আবার তোমার সুবিধা হবে, যাতে আবার কৃষি বিশ্ববিদ্যালয়ের যেই পরীক্ষাগুলো আছে ওগুলো যদি তুমি অ্যাটেন্ড করতে পারবে মোস্ট প্রবাবলি। এরপরে দেখো মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানেও কিন্তু প্র্যাকটিক্যাল আছে, আর এই সাবজেক্টে খুব সহজে A+ আসে, খুবই ইজি একটা সাবজেক্ট, একটুখানি মন দিয়ে পড়লেই তোমার A+ আসা সহজ। আর খুব একটা প্রাইভেট তোমার পড়তে হবে না, কিন্তু যুক্তিবিদ্যা বুঝতে হতে বুঝতে হলে একটু প্রাইভেট পড়তে হতে পারে। আর যদি তুমি হলো প্রাইভেট না পড়েই ভালো করতে চাও, নিজে নিজে একটু পড়তে হবে। আর দেখো কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান এই সাবজেক্টের পরে আমাদের পরবর্তী যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা হলো গার্হস্থ্য বিজ্ঞান। গার্হস্থ্য বিজ্ঞান কিন্তু অনেক কলেজে আছে, সেখানেও কিন্তু প্র্যাকটিক্যাল আছে আর নাম্বার ওঠানো খুবই ইজি। একটা জেন্ডার স্টিরিওটিপিক্যাল জিনিস আমরা দেখতে পারি যে ছেলেরা কৃষি শিক্ষা নেয় আর মেয়েরা গার্হস্থ্য নেয়। তো তোমরা এগুলো এত কিছু ভাবার দরকার নাই, যদি তোমার ইচ্ছা করে তুমি নিতে পারো। এখানে দেখো কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, তারপরে গার্হস্থ্য বিজ্ঞান, এগুলাতে কিন্তু প্র্যাকটিক্যাল আছে, এগুলা খুবই ইজিলি A+ আসার সম্ভাবনা বেশি। আর তোমরা অপশনাল সাবজেক্ট নেওয়ার সময় চেষ্টা করবে এমন সাবজেক্ট নেওয়ার যেটাতে প্র্যাকটিক্যাল আছে। আচ্ছা, এরপর আমাদের পরবর্তী যে সাবজেক্টটার কথা বলবো সেই সাবজেক্টটা সবসময় কিন্তু থাকে না বা সব জায়গায় থাকে না, সেটা হলো পরিসংখ্যান। পরিসংখ্যানে অবশ্যই প্রাইভেট পড়তে হবে তোমার। যারা পরিসংখ্যান নিবা তাদের অবশ্যই প্রাইভেট পড়তে হবে। অনেক সময় দেখা যায় কমার্সের যারা আছো তাদের অপশনালের ক্ষেত্রে ইকোনমিক্স আর পরিসংখ্যান দুইটা মানে অল্টারনেট হিসেবে থাকে। তো তোমরা যারা হলো চেষ্টা করবে যে পরিসংখ্যান যারা নিবে তারা অবশ্যই প্রাইভেট পড়ার চেষ্টা করবে, তাহলে তোমরা এটাতে অনেক ভালো করতে পারবে। আর এটাতে প্রায় নাইনটি প্লাস নাম্বার উঠে, কিন্তু একই সাথে এটা যেমন নাম্বার ওঠে তেমনি এটা কঠিন, এটাতে আবার ইজিলি ফেলও করতে পারে মানুষ। আজকে আমি যে সাবজেক্টগুলোর কথা বললাম সেই সাবজেক্ট ছাড়াও আরো অনেকগুলো সাবজেক্ট আছে। ওই সাবজেক্টগুলোর কথা তোমাদের যদি জানতে হয় তাহলে প্রিভিয়াসলি সাবজেক্ট চেঞ্জের ভিডিও কিন্তু সাবজেক্ট চয়েসের ভিডিও তোমরা দেখতে পারো প্রিভিয়াস ইয়ারের, আমি ডেসক্রিপশন বক্সে পিন করে দিব এবং ওপরে আই বাটনে ক্লিক করলেও তোমরা পেয়ে যাবে। কিন্তু আজকের সাবজেক্টগুলো জাস্ট এই সাবজেক্ট যেগুলো ম্যাক্সিমাম কলেজে থাকে আর যেগুলো নিলে A+ আসবে দুইটাই। তো এই সাবজেক্টগুলোর মধ্যে আমাদের প্রথম যেই কোর্সের সাবজেক্টে লঞ্চ হচ্ছে কোর্স সেটা হলো আমাদের ইকোনমিক্স কোর্স, নয়শো পঞ্চাশ টাকা। তাই তোমরা এখন এই ছাড়ে যে নতুন ভর্তি হচ্ছে সেখানে তোমরা ভর্তি হতে পারো। আর এই সম্পর্কে যদি তোমরা আরো জানতে চাও, আর এই কোর্সটা রেকর্ডেড কোর্স, কিন্তু এটার মধ্যে হাইব্রিড একটা ডিসকাশন থাকবে। তার মানে তুমি ডিসকাশনে তোমার যে প্রবলেমস, তুমি কি বুঝতেছো না না বুঝতেছো, কঠিন টপিক, এগুলা নিয়ে আলোচনা করা হবে। তো ইংলিশ ইংলিশ সাবজেক্টটা এখন আমি বলবো, এগুলো সব সাবজেক্ট চয়েস ছাড়াও তোমরা যদি ইংলিশ নিয়ে দেখতে চাও কিভাবে তুমি মানবিকের স্টুডেন্ট হিসেবে ইংলিশে ভালো করবা, তাহলে কমেন্টে জানাও, আমরা নতুন করে ভিডিও করব। আর এখানে নয়টা সাবজেক্টের কথা বললাম, এই নয়টা সাবজেক্ট ছাড়াও আরো আরো অনেক অনেক সাবজেক্ট আছে, ওইগুলো নিয়ে এত চিন্তা করার দরকার নাই। এমন সাবজেক্ট নিও না যেখানে একদমই স্টুডেন্ট নাই কিংবা একদমই তোমার কলেজের ভালো টিচার নাই। সাবজেক্টের সাথে সাথে টিচার, কলেজ এগুলোও ম্যাটার করে। তোমাদের সবার জন্য শুভকামনা, আর আবার নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা এই কোর্সের সম্পর্কে জানতে চাইলে আমাদের মুনওয়ে পেজে মেসেজ দাও, আর ভর্তি হতে হলে এখনই হয়ে যাও, পরবর্তীতে কিন্তু তোমাদের কোর্স ফিটা বেড়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।